বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর ব্যবসা এবং কলিজা ভুনার একটি রেসিপি। তো গরুর ব্যবসা এবং কলিজা ভুনা করার জন্য এখানে আমি কিছু পরিমাণের গরুর কলিজা এবং ব্যবসা নিয়ে নিয়েছি। গরুর ব্যবসা এবং কলিজাটাকে আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি, নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। তো অফ ক্যামেরার মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রেসিপিটা তৈরি করব। তো তার জন্যে একটি চুলাতে একটি কড়াই বসে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি,
তারপরে দিয়ে দিচ্ছি রসুন। তো এখন পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ। সে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে এখন সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে তারপর আমি এর মধ্যে গরুর কলিজা এবং পেঁপসাটা দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরার মধ্যে দিয়ে দিয়েছি, তো তার জন্য আর দেখাতে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন মশলার সঙ্গে কলিজা এবং পেঁপসাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরুর কলিজা এবং পেঁপসাটাকেও কিছুক্ষণ মশলার সঙ্গে এখন কষিয়ে নিব একটি ঢাকনা দিয়ে ঢেকে।
তো বেশ কিছুক্ষণ কলিজা এবং ফ্যাপসাগুলিকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এতে করে কলিজা এবং ফ্যাপসাটা সিদ্ধ হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, নিয়ে তারপর কলিজাটা এবং ফ্যাপসাটাকে সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। তো এখন আমি দেখে নিচ্ছি কলিজাটা সিদ্ধ হয়েছে কিনা। তো কলিজাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটু ঝোলটাকে শুকিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে মজাদার কলিজা এবং ফ্যাপসা বোনা। তো এটি আপনারা গরম ভাত কিংবা পরোটা দিয়ে খেতে পারেন, খেতে খুবই টেস্ট হয়। তো আপনারা বাসায় একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।